হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমরা আপনাদের বলেছিলাম যে আমি সিক্সটিন ডিসেম্বর গেছিলাম দার্জিলিং। তো দার্জিলিং বন্দে ভারতে করে বন্দে ভারত থেকে এনজিপিতে নেমে গেছি। নেমে গিয়ে একটা শেয়ার গাড়িতে উঠে গেছি আমরা। আমাদের শেয়ার গাড়িতে এনজিপি টু দার্জিলিং পড়েছিল আপনার ম্যাল রোড পর্যন্ত চারশো টাকা করে পার হেড। এই দেখুন আমরা যাচ্ছি মানে দার্জিলিং দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর আস্তে আস্তে পাহাড়ের ওপরে উঠছে রাস্তাটা, তো ভীষণই ভালো লাগছিল। আমি কোনো দিন পাহাড়ে কোনো দিন আমি যাইনি, ফার্স্ট টাইম পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়েছি। আমি সমুদ্রে গেছি, পাহাড় দেখেছি, কিন্তু এরকম মানে দার্জিলিংয়ের মতো এত সুন্দর এত অপরূপ দৃশ্য আমি কোথাও কোনো দিন দেখিনি। তো সবার মুখে শুনেছিলাম যে পাহাড় খুব সুন্দর, পাহাড় খুব সুন্দর জায়গা, পাহাড়ে গেলে নাকি মানে সবাই হারিয়ে যায়, মানে আর তখন তার কোনো কথা মনে থাকে না, মানে মনে থাকে না মিন্স বলতে গেলে মানে খুব একটা মানে অন্য রকম যেন জগৎ ওখানটা হয়ে যায়। তো আমি ভাবতাম যে কী এমন আছে পাহাড়ে যে সবাই এরকমভাবে পাগলের মতো করে যে পাহাড় পাহাড় পাহাড়। আমি যাইনি বলে সত্যিই আমি জানতাম না। সত্যি ভীষণ ভালো লাগছিল পাহাড়ে গিয়ে। সত্যি আমি পাহাড়ের মানে বলতে গেলে পাহাড়ের প্রেমেই পড়ে গেছি। এখন এসে থেকেই শুধু মনে হচ্ছে কবে আবার যাব। সত্যি খুব সুন্দর জায়গা পাহাড়, ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে পাহাড়টা। সমুদ্রের একটা আলাদা ফিলিংস, পাহাড়ের একটা আলাদা ফিলিংস, তো ভালোই লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। এই যে দেখুন সামনে এগুলো ছোট ছোট মানে টিলা বলতে পারেন, পাহাড় ঠিক এগুলো এখন নয়। আমরা এখনও পাহাড়ের মানে আসল যে পাহাড়ের রাস্তা সেখানে এখনও উঠিনি। চড়াই উতরাই মানে খুবই খাড়াই রাস্তা ছিল দার্জিলিংয়ের রাস্তা। আমি ফার্স্ট টাইম উঠেছিলাম, তো প্রথমটা একটু ভয় ভয় লাগছিল, তারপরে যাই হোক আর কোনো প্রবলেম হয়নি। তবে আমাদের গাড়ির পেছনে একজন ভদ্রমহিলা বসেছিলেন, ওনার একটু ভমিটিং প্রবলেম হচ্ছিলো। অনেকেই অনেক মানে আরেক হ্যাঁ একটা প্রবলেম হচ্ছিলো যেটা পরে হয়েছিল, এখন না, ওটা পাহাড়ের ওপরে ওঠার মানে পরে আস্তে আস্তে দেখছিলাম কানটা আস্তে আস্তে একটু বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এটা আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা এরকম কি হয়? বললো হ্যাঁ এরকম হয়, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনারা টেনশান করবেন না, শুধু মানে আপনারা আপ ঘিরতে থাকুন, মানে জল জল খাওয়াটা নয়, মানে আপ ঘেঁটা মানে যেটাকে বলে মানে গ একটা ঢে মানে এ গেলা আর কি, মানে ওরকমভাবে করতে থাকুন তাহলে কানটা খুলে যাবে। তো আপনারাও যদি কখনো এরকম যান, যদি কান বন্ধ হয়ে যায় পাহাড়ে উঠতে গিয়ে, তাহলে ভয় পাবেন না, ওটা পরে গিয়ে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমারও পরে ঠিক হয়ে গেছিলো। আমি তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম, আমার ছেলেও ভয় পেয়ে গেছিলো, বলছে মা আমার হঠাৎ করে কানটা কীরকম বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। বাচ্চা তো ভয় পেয়ে গেছিলো, আমিও ভয় পেয়ে গেছিলাম যে কেন এরকম হচ্ছে। তো যাই হোক সবারই হচ্ছিলো প্রবলেমটা, তো তার জন্য আর কোনো সমস্যা হয়নি। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য। এখনও তো সেরকম ভালো মানে সেরকম কিছু পাহাড়ের আসেনি। আমি পরে আরও প্রচুর ভিডিও দেব। সব ভিডিও এখনও শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ আমি একটু বিজি, ব্যস্ত হয়ে পড়েছি। কারণ আমার নিজস্ব একটা বিজনেস আছে, আমার স্যালন আছে, আমার মানে বিউটি পার্লার আছে, মেয়ে লেডিস বিউটি পার্লার, সেটা নিয়ে একটু ব্যস্ত থাকি। প্লাস ছেলের এক্সাম চলছে, সেটা নিয়েও একটু ব্যস্ত আছি, যার জন্য সব ভিডিও আমি আপনাদের দিয়ে উঠতে পারিনি। তো একটু সময় বার করে এই যাওয়ার ভিডিওটা দিলাম। পরে আরও অনেক প্রচুর ভিডিও আছে, দার্জিলিঙের প্রচুর ভিডিও আছে, সাইট সিনের প্রচুর ভিডিও আছে, কোথায় কোথায় গেছিলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব ভিডিওই আছে, সবই দেবো আস্তে আস্তে। একসাথে সব আমি দিতে পারবো না, পরে পরে আমি আমি ঠিক আস্তে আস্তে পরপর দেবো, এক একদিন এক একটা ভিডিও দেবো। আর সময় এবারে আমরা চলে এসেছি এখানে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেবে নিয়ে তারপর আমাদের এনজিপি থেকে দার্জিলিঙের ম্যাল রোড পর্যন্ত পৌঁছাতে সময় লেগেছিলো মোটামুটি সাড়ে তিন ঘন্টা, কারণ আমরা কোনো জায়গায় স্টে করিনি, আমরা একদম ডাইরেক্ট গিয়ে ওখানেই নেমেছিলাম। আমাদের বলেই দিয়েছিল ড্রাইভার দাদা যে কোথাও নামলে কিন্তু রাত্রি হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে তখন। ঠিক আছে, চলুন টাটা।